আইয়া সোজা আইয়া দেখবা, পেট্রোল আছে, মেইন রোডের লগে।
যে যাতে একটা সুশৃঙ্খল, একটা সুষ্ঠুভাবে একটা মেলা, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই দরগার যে অনুষ্ঠানগুলো হয়, আমরা দীর্ঘ বছর ধরে হিন্দু মুসলিম মিলিতভাবে এই মেলাগুলো করি এবং অনুষ্ঠানগুলো করি। আমরা বার্তা দিচ্ছি যে আগামী দিনে যাতে আমাদেরকে সাহায্য করে ছোট বড় এবং বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আমাদের সবসময় সাহায্য করে। আপনারা জানেন, স্বর্গীয় শ্রী সুরজিৎ দত্ত অনেক অবদান আছে এই মাজারের প্রতি, অনেক বছর ধরে, হ্যাঁ, আমাদের বাপদাদা আমল থেকে, হ্যাঁ, আছে। আর উনি খুব এটা নিয়ে ওনার অবদান আছে। আজকে উনি নেই। তো বাকি যারা আছেন, আমাদের এই যে নতুন সাতরামনগরের বিধায়ক দীপক মজুমদার এবং দুইজন কাউন্সিলর এবং মাইনরিটি চেয়ারম্যান, সবাই আমাদের জল, ড্রেন পরিষ্কার, যে সময় যা বলি আমরা এই অনুষ্ঠানে সামনে রেখে ওরা আমাদেরকে হাত বাড়িয়ে দেয়, কোনো কিছু খামতি রাখে না।
প্রেসিডেন্ট বাবু।